দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ঠিক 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 ঠিক। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব যদি আমি সোনার মদিনা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব যদি আমি সোনার Medina. I love you Medina, I love you Medina. জোরে জোরে বলো না, 50 টাকা দেখো না। I love you Medina, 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 I love you Medina. জোরে জোরে বলো না, 50 টাকা দেখো না। ঠিক আছে, ঠিক আছে, বড় বক্সের সাউন্ড একটুখানি বাড়ানো যায় কি চেষ্টা করো। এই হবে না শোনা? হ্যাঁ, আওয়াজ তো হচ্ছে না ভাই। দেখো তো কে জোরে বলছে সব থেকে, আর যে আসতে বলছে তার কাছে উল্টে টাকা নেব। ঠিক আছে, দেখি না রে তাকবীর। হ্যাঁ, এই আওয়াজটা আমি দেখতে চাই। তাহলে কি বলতে হবে? আই লাভ ইউ, হ্যাঁ, আই লাভ ইউ মদিনা. কেউ যেন ছকিনা বলো না বিদ্যালয়ে, ঠিক আছে? ছকিনা বললে বিরাট বিপদ বলো, ঠিক আছে? চলো, I love you Medina, I love you Medina, I love you Medina. জোরে জোরে বলো না, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব যদি আমি সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. জোরে জোরে বলো না, আই লাভ ইউ মদিনা. টাকা আছে দেখো না, জোরে জোরে বলো না, I love you Medina, I love you Medina. আচ্ছা, এই প্যান্ডেল ছেঁড়া একবার আওয়াজ দেবে? প্যান্ডেল ছেঁড়া আওয়াজ একবার হবে? হবে তো? উপরে প্যান্ডেল আছে তো? নেই তো? তাহলে হ্যাঁ, প্যান্ডেল বাস্ট করা আওয়াজ দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, আর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা, বেশি বেশি ভালোবাসি ও গো শাহে মদিনা, বেশি বেশি ভালোবাসি ও গো শাহে Medina. I love you Medina, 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 I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমি সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you. O Medina তোমারই নাম কবু এত হতো না, কবু এত হতো না। ও মদিনা তোমারই নাম কবু এত হতো না, কবু এত হতো না। তোমার বর্গে শুয়ে আছে সৃষ্টির সেরা খাজানা, তোমার বর্গে শুয়ে আছে সৃষ্টির সেরা খাজানা। I love you Medina, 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 I love you Medina.
এবার একবার ফাইনাল আওয়াজ দিতে হবে, এবার যারে পছন্দ হবে সেই টাকা পাবে, আর নইলে পাবে না। ভাই আমার পাশে আসো তো, শোনো তুমি আসো, হ্যাঁ তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে? রেডি তো সবাই? ইনশাল্লাহ সবাই একটু হাতটা দেখায় কে কে বলবে ইনশাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, মোবাইলের আলো। একদম থমনাই ঘষি মারবে জানিস তো। হ্যাঁ হ্যাঁ, মোবাইলের আলো না জ্বললে আবার মায়ের আবার সিরিয়াল দেখতে পারবে না, দেখে তো? হ্যাঁ, এদিকের মায়েরা দেখে না। চলো।
মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। সুবহানাল্লাহ। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। মন বাগানে লেখা আছে আই লাভ ইউ মদিনা, মন বাগানে লেখা আছে I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত হতে যাব ছুটে আমি সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina, I love you I love you Madina, I love you Madina, I love you Madina.
এইবারে দেখবো ভাই তুমি এখানে কইছে কোথায় গেল, এখানে আসো। হ্যাঁ, এইবারে আওয়াজটা দিতে হবে একদম পুরো, ঠিক আছে? এখান থেকে যেন আমাদের নিউ টাউন পর্যন্ত পৌঁছে যায়। হবে শোনা? হবে তো? দেখি একটু জোরে নারে তাকবীর। ঠিক আছে, হ্যাঁ, এটা কাঁচা লঙ্কার মতো আওয়াজ হয়তো ভাই, ইনশাল্লাহ। চলো।
মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নেই মদিনা, জান্নাতে নেই মদিনা। মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নেই মদিনা, জান্নাতে নেই মদিনা। মন বাগানে লেখা আছে আই লাভ ইউ মদিনা, মন বাগানে লেখা আছে আই লাভ ইউ মদিনা,
I love you, I love you, I love you. এই তুই সকিনা বলতিস কেন? সবাই মদিনা বলতে রে, সকিনা বলতে সহ্য করতে পারে? হ্যাঁ, সকিনা কি হয় সত্যি কথা বল। হ্যাঁ, কি হয় বল দিন, এটা শুনুক সবাই। চলো।
I love you Madina, I love you Madina, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত যাব ছুটে আমরা শোষণ Madina. I love you Madina, I love you Madina, I love you,
I love you. হ্যাঁ, তাহলে পছন্দ হয়েছে? হ্যাঁ, যেই জোরে বলছে দেখে আমার স্টেজে পাঠিয়ে দেবো। আচ্ছা, সে টাকা নেবা না বিয়ে করবা? টাকা নেবে? এরা জানে বিয়ে করলে বিরাট বিপদ, বাজার করে করে মরণ হয়ে যাবে নাকি ভাই? হ্যাঁ, বিয়ে করলে বিরাট বিপদ, যার মানে মোটামুটি কষ্ট দেওয়ার দরকার তাকে ধরে বিয়ে দিয়ে দাও সারা।